হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আর আজকের ভিডিওটা হচ্ছে মানে গরিবের স্বপ্ন, মানে বাইক দৌড়িয়ে নিজের স্বপ্ন পূরণ করলাম। বাস্তবে তো কোনোভাবে পারবোই না বাইক দৌড়ে নিজের স্বপ্ন পূরণ করতাম, তাই ফ্রি ফায়ারের মধ্যে নিজের বাইকটাকে মানে দৌড়ায় নিজের স্বপ্ন পূরণ করলাম। মধ্যবিত্ত ঘরের সন্তান তো, তা ভাই বাইক কেনার মতো ভাই টাকা পয়সা নাই, তাই কী করলাম ভাই ফ্রি ফায়ার ফ্রি ফায়ারের মধ্যে ভাই সবসময় ভাই গাড়ি মানে বাইক দৌড়াই, ফ্রি ফায়ার গেমটা খেললে ভাই বাইক দৌড়াই। কারণ কি বুঝেন তো ভাই, একটা বাইক কিনতে ভাই কমপক্ষে ভাই তিন চার লাখ টাকা লাগে ভাই। তিন চার লাখ টাকা ভাই একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান কীভাবে পাবে ভাই? তার চেয়ে বলো ভাই ফ্রি ফায়ার গেম খেলে ভাই নিজে অনেক আনন্দও পাইলাম, বাইক দৌড়াইয়া অনেক মজাও পাইলাম ভাই। মানে নিজের একটা শখ আর কি, বাইক দৌড়ানো সবার একটা শখ থাকে, তাই কিনা মানে বাস্তবে কেনার মতো মানে সাধ্য নাই, তাই ভাবলাম ফ্রি ফায়ার খেলে নিজের নিজের সাধ্য মতো মানে বাইক দৌড়াই, নিজের একটা মানে মজা আর কি ভাই। বাইক দৌড়ানো ভাই সবারই একটা ইমোশন ভাই, আমারও একটা ইমোশন, কিন্তু বাস্তবে কোনোভাবেই পারবো না, তাই ফ্রি ফায়ারের মধ্যেই ভাই নিজের ইমোশনটাকে ভাই প্রকাশ করি। মানে বাইক বাইকটা ভাই কি খুশি দেখেন ভাই, এক জায়গা থেকে অন্য জায়গায় ভাই যাইতেছি ভাই। নিজের ভাই বাস্তবে একটা বাইক থাকলে ভাই ঠিক সে এইভাবেই ভাই এক জায়গা থেকে অন্য জায়গায় যেতাম ভাই। ইস, কত একটা স্বপ্ন এই বাইকটা ভাই চালানো, সবারই একটা স্বপ্ন থাকে ভাই, আমারও একটা স্বপ্ন ভাই একটা বাইক চালানো। কত মজা লাগতেছে ভাই বলার বাইরে ভাই, কি যে মনে মনে খুশি হইতেছি তা বলার বাইরে।